এই যে আমি আজকে পনিরের একটা তরকারি রান্না করব, শুধু পনির, আলু পনির, আলু পনিরের ঝাল। তো তার জন্য এই যে গরম জল করে এই পাশে এই যে রেখেছি, এখানে নুন দিয়ে এই গরম জলটা রেখে দিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল দেব পনিরটা ভাজার জন্য। এবার এই যে পনিরগুলো ভেজে নেব, কিছুই না এর মধ্যে, শুধু এমনি পনিরটা জল দিয়ে ধোয়া। এখন এই যে তেলের মধ্যে দেবো। এটা জাস্ট হালকা ভেজে ওই গরম জলের মধ্যে যে নুন দিয়ে রেখেছি ওর মধ্যে ওটা ভিজিয়ে দিব, তারপর এখানে তরকারিটা রান্না করব। দেখুন এই যে ভাজা এক পিঠ হয়ে গেছে, এই পিঠটা উল্টিয়ে দিয়েছিলাম। এই যে এই পিঠও দেখুন একই রকম ভাজা হয়ে গেছে। এবার এগুলো জলে ছেড়ে দেব। আপনারাও এভাবে ভেজে নেবেন, এভাবে এরকম করে এক এক করে সব তুলে জলে ছেড়ে দেবো। হ্যাঁ, এবার এই যে সবগুলো তুলে নিয়েছি, এবার আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে ফোড়ন দেবো। হ্যাঁ, এই যে আলু ভাজা দেখুন হয়ে গেছে। এবার এই যে সামান্য একটু শুকনো লঙ্কা তেলে দিলাম টেস্টের জন্য, আর একটা সেন্ট হয় সুন্দর। এই যে একটু জিরে, এই যে দেখুন সামান্য একটু জিরে দিয়ে দিলাম, আর এই একটা তেজপাতা সম্বারায় দিয়ে দিলাম। দিয়ে এবার এটা সুন্দর করে জিরেটা ফুটে গেলে তারপরে মশলা দেবো। ফোড়ন সব রেডি। এখন এই যে এর মধ্যে একটু হলুদ দেব, যেহেতু পনির বেশি না অল্প, তাই পরিমাণ মতো হলুদ দিলাম। এবার জিরের গুঁড়ো দেব, এই যে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে এটা কষিয়ে দেব। এবার এর মধ্যে এই আদা বাটাটা দিয়ে দেবো, দিয়ে এটা এখন কষাবো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন মশলা কষানো একদম হয়ে গেছে রেডি। এখন এর মধ্যে জল ঢেলে দেব। এই যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন শুধু কিন্তু নুন দিয়ে এই জলটা ফুটিয়ে নিয়ে এটা ভিজিয়ে গেছিলাম, এই জলটাই এখন ঝোলে দিয়ে দেবো।
যার জন্য নুনটা পরিমাণ মতো দেবেন, জিনিস বুঝে যতটা লাগবে ঠিক ততটাই, বেশি নুন দেবেন না, তাহলে পনিরটা আবার বেশি নুন হয়ে যাবে। এই দেখুন, পনিরটা একটু সাদা সাদা টাইপের রান্না হলে বেশি ভালো লাগে দেখতে, এই জন্য এটা সাদা তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর কালারটা বেশি দেবেন না, একটু হালকা কালার আসবে লাল, ঠিক আছে। আমি পনিরগুলো এর মধ্যে সব দিয়ে দিলাম, দিয়ে এটা একটু আর একটু ফুটবে, এটা এখন একটু ফুটবে। এই যে আমার পনির হয়ে এসছে, এই নামিয়ে দেব। তার আগে এই যে সামান্য একটু টমেটো সস দিয়ে দিলাম। একটু টমেটো সস দিতে পারেন, টক দই থাকলে একটু টক দইও দিতে পারেন। তো দিয়ে এই দেখুন প্রায় হয়ে এসছে। এটা একটু ঝোল ঝোলও রাখতে পারেন, আবার একদম শুকিয়েও মানে গামাখাও করে ফেলতে পারেন। আমাদের তো একটু ঝোলঝোলই রাখবো, এই জন্য এই যে আমার এটা হয়ে গেছে একদম রেডি। এখন ঢেলে সার্ভ করে দেব। হ্যাঁ নমস্কার, সরি বন্ধুরা, এই যে ভুল করে নমস্কার বলে আমার এই যে একদম এটা রেডি হয়ে গেছে, এখন এটা সার্ভ করব। তো আপনাদের কাছে তো আমার একটাই রিকোয়েস্ট যে যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে মীরা রসুই ঘরে যে ফেসবুক থেকে দেখলে লাইক শেয়ার কমেন্ট করবেন বা সাবস্ক্রাইব করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে Monjuri Guha চ্যানেলে যেয়ে ওইটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের অনুরোধ। আর ফেসবুকে ফলো করবেন। এই যে আমি এখন ঢেলে সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমার একদম রেডি, আমি সার্ভ করে দিয়েছি। আর আপনাদেরকে তো বারবার বলছি বন্ধুরা যে ফেসবুক থেকে দেখলে একটু ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো মন্দ যেটাই। আর একবার হলো আমার অনুরোধ, এটা রান্না করে খাবেন এইভাবে। আর যারা গরুর দুধের অরিজিনাল ছানা পান তারা ছানা দিয়ে বড়া করে এটা রান্না করে খাবেন, একই স্বাদ, তবে ওই ছানাটা আরও বেশি টেস্টি হয় এই ছানার ডালনাটা। আর এটা আমরা বলি পনিরের ডালনা। Tata, bye bye.